zubaida rahman শুধু tarique rahman স্ত্রী নন, এর বাইরেও তার বিশাল এক পরিচিতি রয়েছে। zubaida rahman এশিয়ার সেরা সুন্দরী ছিলেন। এমনকি বিশ্বের উন্নত ৫৫টি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছিলেন zubaida rahman. zubaida রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zubaida রহমানের কাকা। ১৯৭২ সালের ১৮ জুন সিলেটের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন zubaida rahman. Zubaida রহমানের মা সৈয়দা ইকবাল বানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। ডাক্তার zubaida rahman নিজ মেধা ও কর্মদক্ষতার মাধ্যমে বিশ্বের ৫৫টি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছিলেন। শিক্ষাজীবনে ডাক্তার zubaida rahman কখনো দ্বিতীয় হননি, না দেশে না বিদেশে। ঢাকা মেডিকেল কলেজের ইতিহাসে ডিস্টিংশন সহ সর্বোচ্চ মার্কস পেয়ে MBBS পাশ করেছিলেন Zubaida Rahman. Zubaida Imperial College of London থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মাস্টার্স অব কার্ডিওলজি ডিগ্রি অর্জন করেন। ৪ বছরের মাস্টার্স অব কার্ডিওলজিতে ডিস্টিংশন সহ শতকরা ৯৩ ভাগ নাম্বার পেয়ে প্রথম হয়েছিলেন জুবাইদা। সেখানে ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথভুক্ত দেশ, নাইজেরিয়া, চীন সহ মোট ৫৫টি দেশের ছাত্রছাত্রীরা এই কোর্সে অংশ নিয়েছিলেন। এই কোর্সে প্রথম হয়েছিলেন ডাক্তার zubaida rahman. ১৯৯৫ সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উন্নতি হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চাকরি বেছে নেন তিনি। কিন্তু শুধুমাত্র বৈবাহিক কারণে জিয়া পরিবারের সদস্য হওয়ায় awamileuge সরকারের নিগ্রহের শিকার হয়েছিলেন সরকারি চাকরিচ্যুত হওয়ার মাধ্যমে। 1/11-এর দুঃসময়ে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়ে জিয়া পরিবারের উপর যখন অত্যাচারের খড়গ নেমে আসে, তখন তিনি জিয়া পরিবারকে আঁকড়ে রাখেন। ওই সময়ে অন্যায়ভাবে অত্যাচারিত নিজের স্বামী দেবরের চিকিৎসায় অসাধারণ ভূমিকা রেখেছিলেন। সাথে সাথে অসুস্থ শাশুড়ি বেগম খালেদা জিয়ার চিকিৎসার সামগ্রিক তদারকি করেন। তার অদম্য চেষ্টায় স্বামী tarique rahman আজ সুস্থ। শত সমস্যার ভিতরেও মা হিসেবে নিজ সন্তান জাইমা রহমানকে ব্যারিস্টার হিসেবে সুশিক্ষায় শিক্ষিত করেছেন zubaida rahman. ধর্মীয় শিক্ষার প্রতি তার অগাধ অবদান। শিশু কিশোরদের তিনি অনেক সময় পবিত্র কোরআন শরীফ ও হাদিস শরীফ উপহার দেন। বগুড়ায় অবস্থিত এতিমখানায় অন্ধ শিশু কিশোরদের জন্য তিনি চক্ষু চিকিৎসা ও চশমার ব্যবস্থা করেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।